ঘটনাটা আমি, আমার মা, আমার বাগিনা, আমার বোন জামাই কসবাতে গেছে, মাতাবাড়িতে গেছে। মাতাবাড়িতে আয়া পড়ছি, বাড়ির পাশে এসে বাড়ির থেকে পঞ্চাশ বা আশি মিটার এমন দূরত্বের মধ্যে স্লিপ কাটটা বাইকটা, গাছের মধ্যে বৃষ্টি হয়েছে, ট্যাক ট্যাক আছে, স্লিপ কাটটা তখন ব্যাগটা ধরছি, মা পড়ে গেছে, আমিও পড়ে গেছি। মা বাড়ির পাশে, বাড়ির পাশে, মাতাবাড়ি মানে কমলাসাগর মাতাবাড়ির থেকে আসা।
এটা কি বাড়ির কাছেই? মাতাবাড়িতে আসার পথে? আচ্ছা, তো ওই সময় বাইকের মধ্যে কে কে আছিল?
আমি আমার মা আসছে
তো কোন জায়গাতে গেছিলেন আপনারা?
কসবা মাতাবাড়ি
এই পরে যে আহত হয়েছে আপনারা প্রথমে কোন হাসপাতাল নিয়েছেন?
দয়ারামপাড়া, তারপর জিবি রেফার করছি
তারপর জীবিত আনার পর মৃত্যু হয়েছে কবে?
রাত্রে, কালকে রাত্রে।
কালকে। ঘটনাটা কবে হয়েছে?
তারপরে এই সাতাশ তারিখ আড়াইটা তিনটার মধ্যে।
আপনার মার কি মানে মাথায় হেলমেট আছিল?
হেলমেট ছিল, খুলে পড়ে গেছে, বেলটা মনে লাগাচ্ছে না।
মার নাম কি?
হ্যাঁ, চিরুনি সরকার,
মার নাম কি? বয়স কত?
Fifty six, সাউথ গোলাঘাটি।
বাড়ি?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.